এই ভোমরাটার জন্য পপি ফুলগুলো বেশি দিন ভালো থাকে না। এই ফুল ফুটলেই এর ভেতরের মধুটা খাওয়ার জন্য এই রকমভাবে অ্যাটাক করে আর পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে নিচে পড়ে যায় কিছুক্ষণের মধ্যে। সেই জন্য আপনাদেরকে এই পপির ফুলগুলো সবসময় দেখাতে পারি না। তো আজ কারণটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Hello friends, welcome to Madhu's Dream Garden. Madhu's Dream গার্ডেনে এখন চলছে ট্রানজিশন পিরিয়ড। ফেব্রুয়ারি মাসের লাস্টের পনেরো তারিখ আর মার্চের প্রথম পনেরো তারিখ, এই এক মাস চলে প্রতিটি বাগানের এই ট্রানজিশন পিরিয়ড। যেই সময় শীতের গাছগুলো শেষের দিকে, কিছু গাছে ফুল থাকে, কিছু গাছ নষ্ট হয়ে যায়, কিছু গাছ প্রায় শেষের পথে, আর গরমের গাছে চলে কাটিং প্রুনিং। তো সেই জন্য এই ট্রানজিশন পিরিয়ডটা হতেই হবে। তো বন্ধুরা, আজকে ফেব্রুয়ারি মাসের গার্ডেন ওভারভিউটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, সঙ্গে থাকবেন। সবার আগে বুগেনভিলিয়াগুলো দেখাচ্ছি, যেগুলো আমার এখন থার্ড ফেজে আবার নতুন করে ফ্লাওয়ারিং হচ্ছে। প্রতিটা গাছে দেখুন ফুল হয়ে রয়েছে, ছোট বড় সব বুগেনভিলিয়া গাছেই আমার অনেক ফুল ফুটছে। সব থেকে বেশি এখন রয়েছে এই হলুদ গাছটা আর ওই সাইডের এই থোকা ডিপ পিঙ্ক ফুলটা। এবার দেখাচ্ছি পপি, যেগুলো দিয়ে আমি ভিডিওটা শুরু করেছিলাম। তারপরে দেখুন জেরেনিয়াম। জেরেনিয়ামের এই দুটো রেড কালারের এসছে, একটাই পিচ আর একটা ডিপ পিঙ্ক কালার। জেরেনিয়ামের পেছনেই আছে কসমস গাছগুলো। এবার পাঁচিলের ওপরে দেখাচ্ছি আরও বেশ কিছু ছোট ছোট বোগেনভেলিয়া, যেগুলো আমি দিলোয়ার নার্সারি থেকে এনেছিলাম। আর পাঁচিলের এই নিচটাতে দিয়ে এখানে রয়েছে টগর, ওখানে দত্তপ্রিয়া ডাল কেটে দিয়েছিলাম, ফ্লাওয়ারিং হচ্ছে। ওই পাশে রয়েছে বেশ কিছু কাঠচাপা গাছ, এখানে আমার পুরনো বড় কাঠচাপা গাছটা, এখানে ডবল টগরের গাছ রয়েছে, ওখানে রয়েছে রঙ্গন গাছ, আর এই পাশে এই যে থোকা মাধবীলতার ফুলটা। তার সামনে দিয়ে রয়েছে বেশ কিছু আরও রঙ্গন গাছ। এই যে দেখুন, এগুলোতে কিন্তু এখন ফ্লাওয়ারিং হচ্ছে নতুন করে, দেখুন বার্ডস এসছে। রঙ্গন গাছগুলোর সামনে দিয়ে আছে এক ঝাঁক ইমপেশন গাছ আমার, যেগুলো এত পরিমাণে ফুল হচ্ছে যে কিছু কিছু গাছে তো পাতাই দেখা যাচ্ছে না। জেরেনিয়াম গাছগুলোর সামনে আছে কার্নেশনের দুটো গাছ, আর তার মাঝখানে আছে আমার এই নীল টগরের গাছটা। ইমপেশন গাছগুলোর সামনে দিয়ে রয়েছে আমার ক্যারেটে বসানো এক ঝাঁক ক্যালেন্ডুলা গাছ, যেগুলো এবারে বেশিরভাগই দেশি ভ্যারাইটি এসছে। এই একটা মাত্র হাইব্রিড, যেটার ফুলের সাইজটা দেখেই বুঝতে পারছেন কতটা বড়। এগুলোর পাশেই আছে আমার অ্যাস্টার গাছ, মরতে মরতে এখন এই দুটোতে ঠেকেছে, তার মধ্যে এই ভায়োলেট কালারটায় খুব সুন্দর ফ্লাওয়ারিং হচ্ছে। এবারে চলে আসছি এ পাশে, এখানে মর্নিং গ্লোরিতে দুটো একটা ফুল ফুটেছে। তার পিছনের পাঁচিল দিয়ে আছে আমার ব্লু ডেজ, এই যে পাউডার পাফ, গিলার্ডিয়া, রুয়েলিয়া, এই সমস্ত গরমের ফুলের গাছগুলোকে আমি এখন পাঁচিলে দিয়ে দিয়েছি। এখানে ছিল ছোট চন্দ্রমল্লিকার গাছগুলো, যেগুলো এখন নষ্ট হয়ে গেছে। ওই কর্নারে রয়েছে আরও একটা ব্লু ডেজের গাছ। এই পাঁচিলের এই নিচটা দিয়ে রয়েছে আমার এই জায়ান্ট চন্দ্রমল্লিকার হলুদ ভ্যারাইটিগুলো, যেগুলো এখন দুটো চারটে ফুল রয়েছে। মাদার গাছগুলো বেশিরভাগই আমার সেভ করা হয়ে গেছে, এগুলো যেহেতু সেম কালার তাই ফুল হচ্ছে দেখে আমি এখানেই রেখে দিয়েছি। আর তার সামনে দিয়ে রেখেছি আমার এক ঝাঁক কলিয়াস। রং বেরঙের কলিয়াসগুলো এইখানকার ফুলের অভাবটা কিন্তু মিটিয়ে দিচ্ছে, যেটা আমি সবসময় আপনাদের বলে রাখি। এই গরমকালে কিন্তু অবশ্যই বন্ধুরা পাতাবাহার গাছ আপনাদের বাগানে রাখবেনই রাখবেন, দেখবেন ফুলের অভাবটা অনেকটাই কম অনুভব হবে। এবারে চলে আসছি এই কর্নারটা। এই জবা গাছটা আমি একটু আগে কাটিং করেছিলাম, দেখুন সম্পূর্ণ গাছটা পাতায় পাতায় ভরে গেছে। আর এই যে নতুন নতুন কুড়ি আসছে মাথায় মাথায়, দেখতে পাচ্ছেন। এটার পিছনে রেখেছি আমার ডবল মাধবীলতার গাছটা, এটাও আমি গত বছর এনেছিলাম। তারপরে এই ডালের মাথাগুলো কাটিং করে দেওয়াতে দেখুন কচি কচি পাতায় পুরো গাছটা ভরে গেছে। আর এই ফেন্সিংয়ের গা বেয়ে বেয়ে নিজে নিজেই উঠে যাচ্ছে। এবার এপাশে আছে আমার তিনটে আলামান্ডা গাছ, যেগুলো আমি ডাল কাটিং করে দিয়েছিলাম, কিন্তু এদের রিপোর্টিং করা এখনও বাকি আছে। ওই যে বললাম ট্রানজিশন পিরিয়ড, সব একটু একটু করে চলছে, একসাথে তো সব গাছ করে ফেলা যায় না। এইখানে রয়েছে আমার লাইন দিয়ে কিছু নাকচম্পা গাছ, যেগুলো কাটিং করে দিয়েছিলাম। এটা হচ্ছে শিউলি, এটারও কাটিং করা হয়ে গেছে। আর ওই কর্নারে রয়েছে আমার এই যে ডবল ভ্যারাইটির ভায়োলেট কালারের অপরাজিতাটা, যেটা কিন্তু এখন আবার ফ্লাওয়ারিং দিতে আরম্ভ করেছে। এখানে রয়েছে দুটো জবা গাছ, এর মধ্যে এটাতে একটা খুব সুন্দর লাল ফুল ফুটেছে। আর এই পুরনো জবা গাছটাকে আমি একটুখানি মাটি ওপর থেকে বার করে সার দিয়ে দিয়েছিলাম, এটাতে কিন্তু এখন দু চারটে করে রোজই ফুল ফুটছে। তার সঙ্গে রয়েছে অজস্র কুড়ি, প্রতিটা ডগার মাথায় মাথায় দেখতেই পাচ্ছেন কত সুন্দর হেলদি কুড়ি চলে এসছে। আশা করছি অনেক অনেক ফুল দেবে গরমে এই গাছটা। ওই গাছগুলোর সামনে রয়েছে আরও বেশ কয়েকটা জবা গাছ, যার মধ্যে দুটো একটাতে খুব সুন্দর ফুল ফুটে রয়েছে। এই জবা গাছগুলোর সামনে দিয়ে রেখেছি আমি কাটিং করার পরে বেলফুলের গাছগুলো, যেগুলো দেখুন এখন পুরো পাতায় পাতায় সবুজ হয়ে গেছে। পাঁচখানা বেলফুলের গাছ আমার পাঁচটাতেই খুব সুন্দর পাতা এসে গেছে। ওই একইভাবে আমি একটা মাত্র যে জুঁই ফুলের গাছ ছিল আমার, সেটাকেও কাটিং করে দিয়েছিলাম। দেখুন গাছটা কিন্তু এখন সবুজ হয়ে গেছে। এবারে চলে আসছি আমার বাঁশের ফেন্সিংয়ে, যেগুলোতে এখন পিটুনিয়ারা পুরো খেলা করে বেড়াচ্ছে। প্রচুর প্রচুর ফ্লাওয়ারিং হচ্ছে গাছগুলোতে, কারণ এই গাছগুলো আমি একটু পরে বসিয়েছিলাম কল্যাণী নার্সারি থেকে আনার পরে। দেখুন কী হারে ফুল দিচ্ছে, সব থেকে বেশি ফুল হচ্ছে সাদাতে। আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এরাই ভরিয়ে রেখে দিয়েছে। এই পাশের ওয়ালের এই রডটাতে আমি বেশ কিছু পিটুনিয়া গরম বাড়ার পরে এনে রেখেছি, ওরাও কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ারিং করছে। আর এই পিটুনিয়াগুলোর তলাই রেখেছি আমি ডবল ভ্যারাইটির পিটুনিয়াগুলো, সেগুলোতেই কিন্তু খুব সুন্দর ফুল হচ্ছে। এই শেডে রাখার কারণ হচ্ছে এই মাঝে মাঝে বৃষ্টি আর অতিরিক্ত রোদ, তো এখানে রাখলে আমাকে বারবার নড়ানো সরানো করতে হচ্ছে না। আর দেখুন এই ওয়ালটা আমার খুব সুন্দর হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন ওপরে এক সারি নিচে এক সারি, একটা আলাদাই লুক ক্রিয়েট করছে।
এবারে ওই জবা গাছগুলোর সামনে রয়েছে আরও এক সারি জবা গাছ, যেগুলো কিন্তু আমি কাটিং প্রুনিং বর্ষাকালে করে থাকি। সেগুলোতে কিন্তু এখন খুব সুন্দর ফুল হচ্ছে, প্রতিটা গাছেই প্রায় অজস্র কুড়িও রয়েছে। আর এই যে এত বড় বড় ফুল, যেটা আমার মোবাইল ক্যামেরাতে ধরে না, হাতেও ধরে না, এত বড় সাইজের ফ্লাওয়ারিং হচ্ছে। এই জবা গাছগুলোর সামনের সারিতে রয়েছে বেশ কিছু গাজানিয়া, যেগুলো কিন্তু ফুলে ফুলে ভরে আছে। রোদটা যত আরও ওপর দিকে উঠবে গাজানিয়ার ফুলগুলো আরও খুলতে থাকবে। আজকে খুব সুন্দর কালারের একটা ফুল ফুটেছে, দেখুন দারুণ, তাই না? এই রোটাতে আমার পুরো গাজানিয়া ভরে রয়েছে। তার সামনের রোতে রয়েছে বেশ কিছু জিনিয়া। আগের ফুলগুলো নষ্ট হয়ে যাওয়ার পরে আমি কাট করে দিয়েছিলাম, আবার নতুন করে ফ্লাওয়ারিং হচ্ছে। তার মাঝখানে মাঝখানে দু চারটে গাঁদা ফুলের গাছও রয়েছে, যেগুলো এখনও পর্যন্ত বেঁচে আছে। এপাশে কর্নারে রয়েছে গ্ল্যাডুলাসের দুটো টাব, এখন আর ফুল নেই, পাতাগুলো আরও শুকিয়ে ব্রাউন হয়ে গেলে আমি আবার এর বাল্বগুলোকে তুলে সংরক্ষণ করে নেব। তার পাশেই রয়েছে ক্যাটসক্লর গাছটা, যেটা আমার এখনও কাটিং করা বাকি আছে। এবারে এদিকে রয়েছে বেশ কিছু ডালিয়া গাছ, আপনারা জানেন আমার এখানে এবারে পরে ডালিয়া বসিয়েছি। তো যাই হোক, ফুল কিন্তু খারাপ দেয়নি, এখনও এরা ফ্লাওয়ারিং করে যাচ্ছে। ফুলের সাইজগুলো একটু ছোট হয়ে গেছে, কিন্তু ফুল কিন্তু খারাপ হচ্ছে না, প্রত্যেকটা গাছেই প্রায় কুড়ি রয়েছে। আজকে তো মিনিয়েচারটাতেও খুব সুন্দর একটা ফুল ফুটেছে। এই ডালিয়া গাছগুলোর সামনে দিয়ে রেখেছি আমি এই ভারবেনার গাছগুলো। এই দুটো হচ্ছে দেশি ভ্যারাইটি, আর এপাশে রয়েছে হাইব্রিড ভ্যারাইটিগুলো। প্রতিটাতেই কিন্তু ফুলে ফুলে ভরে আছে। ভারবেনা গাছগুলোর পাশে এই কর্নারে রয়েছে আমার দুটো ফ্লক্সের গাছ। ফ্লক্সের এই দুটো গাছ আমার প্রায় ছটা গাছের সমান ফুল দিচ্ছে। এত পরিমাণে ফুল হচ্ছে, টবের সাইজটা দেখুন বন্ধুরা। এই যে এই পাঁচ ইঞ্চির একটা প্লাস্টিক পটে এই পরিমাণে ফ্লক্সে আমার ফুল হচ্ছে, নিজেই পাগল হয়ে গেছি দেখে। এবারে আসি আমার সেন্টার পোর্শনে। সেন্টার পোর্শনে তো আমার এবারে ডায়ান্থাস গাছগুলো প্রচুর প্রচুর ফ্লাওয়ারিং করছে। তার মধ্যে এই একটা মাত্র আছে নিকোটিনা ফুলের গাছটা, এটাও খুব সুন্দর ফ্লাওয়ারিং করছে। দুটো গাছের মধ্যে একটা মারা গেছে, কিন্তু ডায়ান্থাসদের দেখুন বন্ধুরা কি হারে ফুল হচ্ছে প্রত্যেকটা প্লান্টারে। ডায়ান্থাসের বাইরের রোতে আমি এই খাঁজগুলোতে রেখেছি পিটুনিয়া। এই পিটুনিয়াগুলো কিন্তু আমার চারা কেনা না, আমার বাগানের যত্রতত্র বিভিন্ন গাছের গোড়ায় এরা হয়েছিল। আমি শুধু এদেরকে একটা প্লান্টার দিয়ে দিয়েছি। দেখুন প্রত্যেকটাতেই সুন্দর সুন্দর ফ্লাওয়ারিং হচ্ছে এবং ফুলের সাইজগুলো কিন্তু ভালোই বড়। এখানে রয়েছে আমার হ্যাঙ্গিং পিটুনিয়াগুলো, এখনও খুব ভালোই ফ্লাওয়ারিং করছে, বেশ কিছু গাছে ভালোই ফুল আছে। ওই সেন্টার পোর্শনেও কয়েকটা রয়েছে, দেখুন বেশ কিছু গাছ নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছি ওগুলো। আপাতত এই কটাই রয়েছে।
টিভি টপের ওপরে আরও একটা পিটুনিয়া আছে। তার সামনে রয়েছে এই যে আমার নেস্টাসিয়ামের ট্রলিটা, নেস্টাসিয়ামেও কিন্তু এখন ভালোই ফুল হচ্ছে। তার সঙ্গে সঙ্গে সিড ফরমেশন আরম্ভ হয়ে গেছে। সিডসগুলোকে টাইম টু টাইম কাটতে পারলে ফুলগুলো কিন্তু আরও বেশি দিন স্টে করে। সব ওদিকে স্থলপদ্ম গাছটা কাটিং করে দেওয়ার পরে খুব সুন্দর সবুজ পাতায় ভরে গেছে। তার সামনে রয়েছে আমার পাম ট্রিগুলো, এখানে রয়েছে একটা আগেভ। তার এপাশে রয়েছে আমার দেশি ভ্যারাইটির বেশ কিছু নয়নতারা গাছ। নয়নতারাদের তো এই গরমে প্রচুর প্রচুর ফুল হওয়ার সময়, বিশেষ করে এই দেশি ভ্যারাইটিগুলো। এপাশের কুন্দ গাছটা দেখুন, আগের কুড়িগুলো ফুটে যাওয়ার পরে আমি সব মাথাগুলো কেটে দিয়েছিলাম, এখন আবার ফুলে ফুলে সাদা হয়ে রয়েছে গাছটা। তার পাশ দিয়ে রয়েছে আমার পরপর তিনটে করবি গাছ, যার মধ্যে এই থোকাটাতে তো এত ফুল হচ্ছে, গোলাপকে হার মানিয়ে দিচ্ছে, এত পরিমাণে ফুল হয়েছে। দেখুন ফুলের ভারে ঝুঁকে গেছে ডালগুলো, প্রচুর ফুল হচ্ছে। সঙ্গে সঙ্গে এই সাদা করবিটাতেও কুড়ি এসছে মাথায় মাথায়। করবি গাছগুলোর পাশে আমার এই মালটা লেবুর গাছগুলোতে এবার প্রচুর ফুল হয়েছে, ঠিক যেন মনে হচ্ছে এর পাশে আরও একটা কুন্দ গাছ বসানো আছে। তার পাশেই রয়েছে আমার সবেদা গাছ, এবারে আর সবেদা গাছে আমার ফুল আসেনি। সবেদা গাছের পাশ দিয়ে রয়েছে এই দুটো বড় সাইজের টমেটো গাছ, তার পাশে রয়েছে লাউ। লাউগুলো কেটে খেয়ে নেওয়ার পরে আবার নতুন করে ফুল আসছে। এতদিনে আমার স্টক গাছগুলোতে ফুলের দেখা পাওয়া গেছে। আশা করছি এই স্টিকগুলো আরেকটু উঁচু হলে ফুলটা আরেকটু ভালো করে ভিজিবল হবে। ফ্লক্সের পিছনেই আছে কাটিং থেকে করা কিছু সন্ধ্যা মালতী। এক জায়গায় বেড়াতে গেছিলাম, রাস্তার ধারেই পড়েছিল, তো তুলে এনে বসিয়ে দিয়েছিলাম কাটিংগুলো। সবকটা কাটিংই প্রায় ধরে গেছে, ওগুলোকে আমি এখন গ্রো ব্যাগে বসিয়ে দিয়েছি। এটার পেছনেই আছে দুটো বেগুন গাছ, আগের বেগুনগুলো কেটে খাওয়া হয়ে গেছে, এখন আবার নতুন নতুন বেগুন ধরছে। আর এই মাঝখানের এই কালো লঙ্কা গাছটা মনে হয় না আর বাঁচবে, খুবই খারাপ অবস্থা। ওর পেছন দিয়ে এক সারি মিলি গাছ, প্রচুর প্রচুর ফুল দিচ্ছে এখন এই গাছগুলোতে, লালটাতে সব থেকে বেশি। এবার একটা সুন্দর জিনিস শেয়ার করছি বন্ধুরা, অস্ট্রেলিয়ান জবাতে আজকে একসাথে বড় বড় তিনটে ফুল ফুটেছে, খুব সুন্দর দেখতে লাগছে। দেখুন এর কালারটাও কত সুন্দর, আর কি বিশাল ফুলটা যে হয় না, আমার এই অরেঞ্জ কালারের জবাটার মতনই খুব বড় সাইজের ফুলগুলো। তার সামনেই আছে দেশি ভ্যারাইটির এক ঝাঁক ক্যালেঞ্চো গাছ, যেগুলো এখন ফুলে ফুলে পুরো লাল হয়ে রয়েছে। এই যে ফুটলো, এটা প্রায় দু মাস গাছে এইভাবেই থাকবে। খুব সুন্দর দেখতে লাগে জানেন তো। পাশে রয়েছে হাইব্রিডের ক্যালেঞ্চো গাছগুলো, ওগুলোতেও অল্প স্বল্প ফুল রয়েছে। ক্যালেঞ্চো গাছগুলোর সামনে দিয়ে রয়েছে আমার এই যে রেনানকুলাস গাছ দুটো। এই গাছগুলোতে এখনও কুড়ির দেখা পাওয়া যায়নি, জানি না এবছর আর ফুল হবে কি না। গাছগুলো তো খুবই সুন্দর হয়েছে, হতেও পারে। রেনানকুলাস গাছের এই পাশে রয়েছে পেন্টাস গাছ, এই সাদাটাতে আবার নতুন করে ফ্লাওয়ারিং হচ্ছে। আর এই পাশে রয়েছে আরও দুটো ইমপেশন গাছ, এই অরেঞ্জ আর এই সাদাটা, ওগুলো আমি ওই পাশের থেকে এনে শেডে রেখেছি। এইখানে রয়েছে যে শীতের নতুন ফুল ডিজিটালিস্টের গাছগুলো, জানি না এর থেকে এবছর আর ফুল পাবো কি না। গাছগুলো তো এত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখে মনে হচ্ছে এই স্টিকের দেখা পাবো, কিন্তু এখনো পর্যন্ত পাইনি। যদি হয় নিশ্চয়ই শেয়ার করবো। এবারে দেখাচ্ছি মধু স্ট্রিম গার্ডেনের এবারে সব থেকে সুন্দর যে একটা নতুন ফুল, ক্লায়ান্থাস বা নয়নমণি। দেখুন আপনাদের শর্ট ভিডিও শেয়ার করেছিলাম, দেখাচ্ছি ফুলগুলো সামনে থেকে, দেখতে পাচ্ছেন পুরো মনে হচ্ছে না চোখের মনির মতন কী সব বসানো রয়েছে চারিদিক দিয়ে। প্যাটেল এই যে ওপর দিকে চলে যায়, একটা নিচে, আর মাঝখানে এই যে চোখের মনির মতন বসানো। খুবই অদ্ভুত কিন্তু ফুলটা। ক্লায়ান্থাসের পেছন দিয়ে রয়েছে আমার এই লণ্ঠন জবার গাছগুলো। এইগুলো তো এই যে চারা বানিয়েছিলাম সেগুলো তো খুব সুন্দর ফুল হচ্ছে, আর তার পাশে এই যে বড় দুটো রয়েছে। ক্লায়ান্থাসের পাশ দিয়ে রয়েছে বেশ কয়েকটা জারবেরা। এবারে আমার জারবেরা মোটেই ভালো হয়নি, তার মধ্যেও দেখছি আবার এইটাতে কয়েকটা কুড়ি এসছে। ফুল ফুটলে তখন তো দেখতেই পাবেন। এপাশে রয়েছে আরও একটা নতুন ফুল, গ্লক্সিনিয়া। এটাও কিন্তু দেখুন কুড়ি প্রায় ফোটার মুখে, দু একদিনের মধ্যেই হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করব এর ফুল। দেখে তো মনে হচ্ছে দুটো সেম কালারই এসছে, দেখা যাক ফুলটা ফোটার পরে কোনো ডিফারেন্স আছে কি না। আমি এপাশে পাঁচিলের ওপরে রয়েছে আমার দুটো হাইব্রিড নয়নতারার গাছ, যেগুলোতেও ভালোই ফুল রয়েছে। ওপাশে রয়েছে একটা জেট প্ল্যান্টের গাছ, আর এদিকে রয়েছে ডেলফিনিয়ামের গাছটা। গাছটা তো মরেনি কিন্তু বাড়ছেও না সেরকম একটা। ওই দিক দিয়ে মানি প্ল্যান্ট আর হাইব্রিড চন্দ্রমল্লিকার একটা গাছ আছে, জায়ান্ট ভ্যারাইটি। ওই গাছগুলোর সামনে দিয়ে রেখেছি আমি এই হলিহকের এই সিঙ্গেল প্যাটেলের গাছটা। তো এইটাতে এইরকম সিঙ্গেল সিঙ্গেল ফুল হয়, প্রত্যেকটা খাঁজে খাঁজে দেখুন প্রচুর সুন্দর সুন্দর ফুল হচ্ছে। দুটো আলাদা আলাদা ভ্যারাইটির এবারে ফুলটা আমি পেয়েছি। অতিরিক্ত রোদে নষ্ট হয়ে যাচ্ছিল দেখে আমি এদেরকে এখন এই শেডে এনে রেখেছি। এপাশে রয়েছে আমার একটা পান গাছ, ওদিকে অ্যালোভেরা, এপাশেও কিছু অ্যালোভেরার গাছ আছে। আর তার সামনে দিয়ে জায়ান্ট ভ্যারাইটির চন্দ্রমল্লিকাগুলোর মাদার প্ল্যান্টগুলো আমি এইভাবে কাটিং করে সেভ করে রেখেছি। এগুলো কিন্তু বৃষ্টির জল লাগলে আর বাঁচানো যায় না, তাই এগুলোকে শেডের তলাতেই এনে রেখেছি। এপাশে রয়েছে আরও বেশ কিছু পমপম ভ্যারাইটির কাটিং করার জন্য রাখা মাদার প্ল্যান্ট, আর ওই পাশে কিছু স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি আছে। তার সামনে রয়েছে এই তুজা ঝাউয়ের গাছটা, আর ওপাশে রয়েছে একটা বোতাম ফুলের গাছ। এই পাশের বেবি সানরোজের হ্যাঙ্গিংটাতে খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ফুল হচ্ছে। ওপাশে মানি প্ল্যান্টগুলো রয়েছে, আর ওইদিকে রয়েছে আমার বস্টন ফর্নের গাছটা, তার পাশে ড্রেসিনা। এই গাছগুলোর সামনে দিয়ে রয়েছে এক ঝাঁক ক্রোটন, যেগুলো এখন গরমে খুব সুন্দর রঙিন করে রাখবে আমার ছাদ বাগান। এরই পেছনে রয়েছে একটা বেলপাতার গাছ, ওখানে কুল গাছটা, আর এইখানে রয়েছে আমার পাতিলেবুর গাছটা। এটাতেও প্রচুর ফুল এসেছিল, এখন দেখুন ছোট ছোট গুটি ধরছে ওই ফুলগুলো থেকে। আশা করছি আবার এই গরমে এরা প্রচুর লেবু দেবে আমাকে গাছগুলোতে। এখানে রেখেছি কাটিং করার পরে এক সারি জবা গাছ। গার্ডেন ওভারভিউ দেবো বলেই কিনা জানি না, আজকে কিন্তু আমার গোলাপ গাছগুলোতে অনেক ফুল ফুটে আছে। আমার কাছে এইটুকুনি যথেষ্ট, আমি কোনো কম্পিটিশনে তো যাব না। তাই আমার এই গাছগুলোর থেকে এবার প্রচুর ফুল পাচ্ছি। এই হাজারি গোলাপের গাছটা তো কিছু কিছু জায়গায় এত ফুল হয়েছে যে পাতা দেখা যাচ্ছে না। এই দেখুন ভেতরে ভেতরে প্রচুর ফুল হয়েছে। এই পাশের এই রোজটা, এটার তো প্রচুর গন্ধ, এপাশে রয়েছে আমার এই অ্যাব্রাকাডাবরার গাছটা, আর তার সামনে দিয়ে এই যে নতুন কেনা এই যে দুটো ছোট ভ্যারাইটির ফুলের গাছ, এগুলোতেও কিন্তু বেশ সুন্দর ফুল দিচ্ছে। আর এদিকটা চলে আসি, এখানে আছে এই যে সিজিয়াম, এই শীতের আরও কিছু গাছ, ঝিরি, কর্নফ্লাওয়ার, ডরমরফতিকা বা আফ্রিকান ডেজি, এখানে রয়েছে টল ভ্যারাইটির ডগ ফ্লাওয়ার, সবই এখন এখানে শেডে এনে রেখেছি গাছগুলোকে। এখনও বেশ ভালোই কিন্তু ফুল দিচ্ছে। তার সামনে দিয়ে রয়েছে আমার এক ঝাঁক পয়েন্সেটিয়া, এরাও কিন্তু লালে লাল হয়ে রয়েছে, পাতা এখন আর দেখা যাচ্ছে না এদের। পয়েন্সেটিয়া গাছগুলোর সামনে দিয়ে রয়েছে আমার এক ঝাঁক কলিয়াস, যারা আমার এই জায়গাটাকে পুরো রঙিন করে রেখে দিয়েছে। কলিয়াস কিন্তু বাগানের একটা অনবদ্য গাছ, যেটা আপনারা শীত গ্রীষ্ম সবসময় করতে পারেন বাগানকে রাঙিয়ে রাখার জন্য। কলিয়াসগুলোর সামনে দিয়ে রয়েছে এখানে আমার এক ঝাঁক গরমের আরও কিছু পাতাবাহার গাছ, যেগুলো এখন রিপোর্টিং কাটিং এসব এখনও বাকি রয়েছে, আস্তে আস্তে আমি করছি। গোলাপ গাছগুলোর পাশে বেশ কিছু চন্দ্রমল্লিকার মাদার প্ল্যান্ট রয়েছে, কাটিং করে রেখে দিয়েছি। আর তার এই পাশে রয়েছে আমার চেরি টমেটোর গাছটা। চেরি টমেটোতে প্রচুর টমেটো ধরেছে, কিছু কিছুতে দেখুন পাক ধরে গেছে, আর কিছু কিছু এই যে ভেতরে ভেতরে দেখুন প্রচুর টমেটো কাঁচা রয়েছে। প্রচুর টমেটো হয়েছে কিন্তু আবার এই চেরি টমেটোর গাছগুলোতে এবারে অনেক কেটে কেটে খাওয়াও হয়ে গেছে, তারপরেও এত টমেটো পুরো একদম ভরে রয়েছে গাছটাতে। সেই টমেটো গাছগুলোর পেছনেই রয়েছে আর একটা লাউ গাছ এখানে, এটারও লাউ কেটে খেয়ে নেওয়ার পরে এখন আবার এই অবস্থা হয়ে গেছে গাছটা। এর সামনে দিয়ে আরও বেশ কিছু পাতাবাহার গাছ রয়েছে, যেগুলো আমাকে এখন কাটিং করে ফেলতে হবে। আর ওইখানে যে আপনা থেকে হওয়া ওয়ান্ডারিং জু, কলিয়াস সব ওই একটা টাবের মধ্যে পড়ে আছে ওরা, ওদেরকে আমি আর কিছু করি না। ওগুলোর পাশেই রয়েছে একটা তেজপাতা গাছ, তেজপাতা গাছের ওপাশে রয়েছে দুটো ওই যে রাখি ফুলের গাছ, ওগুলোকেও একটু কাটিং করে ফেলতে হবে আমার। অ্যারেলিয়া গাছের সামনে দিয়ে রয়েছে এই যে গ্রিন ফ্রেন্ডস মিট আপের সাদিয়া নার্সারি থেকে পাওয়া পেয়ারা গাছটা, এটাকে আমি এখন একটা আট ইঞ্চি পটে রিপোর্টিং করে দিয়েছি। আর তার পাশে এই যে বন মহোৎসব সপ্তাহে এই যে ঝড়কুঞ্জ থেকে আনা সাদা কাঞ্চন ফুলের গাছটা, এটাও কিন্তু খুব সুন্দর পাতা ছেড়েছে। এখানে রয়েছে আমার আরও বেশ কিছু পাতাবাহারের গাছ, যেগুলো সবসময় আপনাদের দেখাই। এরা কিন্তু সবসময় আমার বাগানে থাকে, যখন কিছু থাকে না তখন কিন্তু এরাই বাগানকে ভরিয়ে রেখে দেয়। রয়েছে এখানে আমার অর্কিড গাছগুলো, এখানে এই যে অ্যামারেজ লিলির গাছগুলো, এগুলো দু একদিনের মধ্যে এগুলো কাটিং করব। তার সামনে দিয়ে এই যে রয়েছে অ্যাগ্লোনিমা, যেগুলো আমার ব্যালকনি বাগান থেকে এখন ছাদে এনে রেখেছি, এদেরও প্রসেসিং চলছে। এখানে রয়েছে ক্যালাডিয়াম, যেগুলো আবার আমি তুলে বাল্বগুলো রিপোর্টিং করে দেবো। অ্যাডেনিয়ামদের তুলে এখানে ঝুলিয়ে রেখে দিয়েছি, দিন সাতেক বাদে এগুলোকে আবার রিপোর্টিং করে দেবো। এখানে তিন চারটে গাছ ঝোলানো রয়েছে।
এখানে আরও কিছু পাতাবাহার আমার আছে, এই যে ড্রেসিনা মার্জিনাটা, গোল্ডেন অ্যাগ্লোনিমা, তার সামনে দিয়ে রয়েছে আরও দু চারটে দেশি ভ্যারাইটির সালভিয়া গাছ। এখানে হলিহকের ডাবল ভ্যারাইটিগুলো আছে, যেগুলোতে দেখুন কুড়ি এসছে, কবে ফুটবে জানি না। এপাশেও একটা আছে, এখানে আরও একটা হাইব্রিড সালভিয়া আছে। এবার চলে আসছি আমার ভার্টিক্যাল ওয়ালে যে প্লান্টারগুলো রয়েছে সেগুলো। ওখানে বেশ কিছু গাছ আছে পাতাবাহারে, দেখতেই পাচ্ছেন, ওগুলো সব কাটিং করে দেবো। নিচে আছে স্নেক প্ল্যান্ট, তার পাশে আরও কিছু ছোট ছোট অ্যাডেনিয়ামের গাছ আছে, সাফলেরা আছে, ওই পাশে আছে ব্লিডিং হার্টসের একটা গাছ। এ পাশে আরও বেশ কিছু শীতের গাছ যেগুলোকে আমি এই শেডের তলায় এনে রেখেছি, মাঝে মাঝেই বৃষ্টি হয় সেই কারণে। এগুলো হচ্ছে এই যে ডগ ফ্লাওয়ার, তার সামনে রয়েছে নন্দিনীর চারাগুলো। এই পাশে রয়েছে আমার এক ঝাঁক ভ্যানজি, প্রচুর প্রচুর ফুল দিচ্ছে এখনও। পুরো গাছগুলোতে মানে এক একটা গাছে দশটা বারোটা করে ফুলও আছে, প্রচুর ফুল হচ্ছে এবারে ফ্যান্সিতে আমার। ভ্যানজির সামনে দিয়ে রয়েছে আরও এক ঝাঁক ডায়ান্থাস, যেগুলো আমার ওই প্লাস্টিক প্লান্টারে বসানো, হাঁস প্লান্টারে বসানো, ওগুলোতেও কিন্তু খুব সুন্দর ফুল হচ্ছে এখনও। এপাশে রয়েছে আমার একমাত্র হাইড্রেঞ্জিয়ার গাছটা, এটাকেও আমি এবারে রিপোর্টিং করে দেবো ভাবছি। এর পাশ দিয়েই আমি বসিয়ে রেখেছি বেশ কিছু ছোট ছোট সানফ্লাওয়ারের চারা, যেগুলো আমি গ্যালিফ স্ট্রিট থেকে বান্ডিল ধরে একবার এনেছিলাম। তো এই গাছগুলোর মধ্যে কিছু কিছু বেঁচে গেছে, সেগুলোকে আমি আপাতত এই যে তিন ইঞ্চি ছোট ছোট পটে দিয়ে রেখেছি। এখানে রয়েছে আইস প্ল্যান্টের গাছটা, ফুল অনেক ছিল, কিছু কিছু ফুল এই যে শুকিয়ে গেছে, ওগুলো কাট করে দিলে আবারও ফুল হবে। তার সামনে রয়েছে এই যে আমার কাটিং থেকে করা কিছু পিটুনিয়া। দেখুন কাটিং থেকেও যে পিটুনিয়া হয় তার প্রমাণ দেখুন, এই যে লম্বা লম্বা ডালগুলো কাট করে আমি বসিয়ে দিয়েছিলাম, এখন তো ফুলও হচ্ছে এর থেকে। এর পাশে রয়েছে হাইব্রিড সালভিয়ার আরও কয়েকটা গাছ, যেগুলো পুরনো ফুল হয়ে যাওয়ার পরে কাট করে দিয়েছিলাম, আবার দেখুন নতুন নতুন ফ্লাওয়ারিং স্টিক ছাড়ছে। এই ছিল মোট ফেব্রুয়ারি মাসের গার্ডেন ওভারভিউ। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর এর মধ্যে সবথেকে ভালো কোন ফুলটা আপনাদের লেগেছে সে নামটাও আপনারা উল্লেখ করবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, একটু লং হয়ে যায় গার্ডেন ওভারভিউ দেখাতে গিয়ে, তো ভালো লাগলে অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। আজ এখানেই শেষ করলাম।